কাবা শরীফের আদলে চোখ ধাঁধানো এই মসজিদের নাম মসজিদ আল মুস্তফা। এর সবচেয়ে বড় আকর্ষণের সামনের দিকে কালো রঙের মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে পবিত্র কাবা শরীফের আকৃতি। দেওয়ালে সোনালী রং দিয়ে লেখা হয়েছে আল্লাহ তাআলার পবিত্র নাম আল্লাহ এবং তার প্রিয় বান্দা শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম, যা সৌন্দর্য দূর থেকেই অবলোকন করা যায়। ভেতরে মেম্বরের দেওয়ালে ডিজাইনও একই। উপরের দিকে সবথেকে বড় করে সোনালী রং দিয়ে লেখা হয়েছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ইউনাইটেড গ্রুপের আইকনিক এই প্রজেক্ট মসজিদ আল মুস্তফার বেশ কিছু ভিন্নতা দেখা যায়।
এখানে হচ্ছে নামাজ পড়ার বিষয়টা একটু ডিফারেন্ট অন্যান্য জায়গা থেকে, কেননা এখানে যে মসজিদটা ওরা করছে এটা সম্পূর্ণ সৌদি আরবের কাবা শরীফের আদলে করা হয়েছে। এবং এখানে যে অজুর ব্যবস্থা এবং আহ, বড় একটা মসজিদে সবাই মিলে একসাথে নামাজ পড়ার যে একটা অভিজ্ঞতা, এটা সম্পূর্ণ আলাদা অন্যান্য মসজিদ থেকে আসলে। আর এটা আসলে দেখা যাচ্ছে যে চারতলা বিশিষ্ট একটা মসজিদ এবং এখানে লিফটের ব্যবস্থাও আছে, সিঁড়িরও ব্যবস্থা আছে। এখানে আহ, শুক্রবারে মূলত হচ্ছে আহ, চারতলাই হচ্ছে আপনার সম্পূর্ণ ভরে যায় লোকজনের সমাবেশে এবং আহ, সবাই চারতলা থেকেই হচ্ছে যেই ইমামের যেই মিম্বারটা ওইটা সরাসরি দেখতে পারে। এটা একটা বিষয় আছে যেটা বাংলাদেশে আর কোথাও এখন পর্যন্ত দেখা যায় নাই। আসলে আমরা তো এদিক দিয়ে আসা যাওয়া করি ঢাকাতে, তো যখনই নামাজের সময় হয় তখনই আমরা চেষ্টা করি যে না, এখানেই নামাজটা আদায় করে তারপরে বাসায় যাব। আসা যাওয়ার পথে যদি নামাজের সময় হয় এখানেই পড়ার চেষ্টা করি আসলে।
নামাজের সারিতে বেশ কয়েকটি বেঞ্চ রাখা হয়েছে, যা অন্য কোনো মসজিদে দেখা যায় না। কেউ ক্লান্ত হয়ে বসতে পারে, আবার কেউ হেলানও দিতে পারে। মসজিদটি রাজধানী একশো ফিটে মাদানী এভিনিউ ইউনাইটেড সিটিতে অবস্থিত। এটি ইউনাইটেড গ্রুপের একটি আইকনিক প্রজেক্ট। চারতলা বিশিষ্ট এই মসজিদে আলাদা কোনো জানালা নেই, এমনভাবে নকশা করা হয়েছে যা প্রাকৃতিক আলোয় ভরপুর। দেশের অন্য কোনো মসজিদের প্রতিটি ফ্লোর থেকে ইমাম বা খতিবকে দেখা যায় না, কিন্তু এই মসজিদ আল মুস্তফার প্রতিটি ফ্লোর থেকে ইমাম বা খতিবকে দেখা যায়।
এখানে আসলে এটা আমি আল-আকসা মসজিদ শুনছি, আমরা নাম দেখছিও, হ্যাঁ, হয়তো আমরা যাইয়ে দেখি নাই, টিভিতে দেখেছি। ওইটার মতনই এই মসজিদটা মূলত
প্রিয় পাঠক, দৈনিক দেশের কণ্ঠের পাশাপাশি আমাদের আরেকটি ইংরেজি দৈনিক the daily express খুব শীঘ্রই আপনাদের হাতে পৌঁছে যাবে বলে আমি আশা করছি। আমার দৃঢ় বিশ্বাস, সব সময়ের মতো আপনারা আমাদের পাশেই থাকবেন।
করা হয়েছে। তো এত বড় মসজিদ বাংলাদেশে এই প্রথমেই আমি দেখছি আর কি। তো এখানে আর কি দুইটা বিষয় আছে, মসজিদের দুই সাইডই উজুর ব্যবস্থা আছে, মসজিদের ডানে বামে দুই সাইডে উজুর ব্যবস্থা আছে এবং বিশেষ করে আসলে মেয়েদের জন্য আর কি নামাজের ব্যবস্থা আছে। মেয়েদের আসলে সচরাচর অন্য কোনো মসজিদে দেখা যায় না, কিন্তু এই মসজিদে আসলে নিচে মানে আন্ডারগ্রাউন্ডে আর কি, হ্যাঁ, পার্কিং প্লটে এখানে মহিলাদের জন্য বিশেষ ব্যবস্থা আছে, উজুখানা আছে, নামাজের ব্যবস্থা আছে। তারা জামাতে চাইলে নামাজ পড়তে পারবে এবং তাদের পর্দার ব্যবস্থা আছে, পর্দা থেকেই নামাজ নামাজ আদায় করতে পারবে। এবং এখানে চারতলা পর্যন্ত লিফটের ব্যবস্থা আছে।
শুধু তাই নয়, নারীদের জন্য রয়েছে নামাজের জায়গা। পুরুষ নারী মিলে একসাথে প্রায় এগারো হাজার মানুষ নামাজ আদায় করতে পারে। দৃষ্টিনন্দন সৌন্দর্যের কারণে এটি এখন শুধু মসজিদ নয়, পরিণত হয়েছে পর্যটক কেন্দ্র। দেশের বিভিন্ন এলাকায় বিপুল সংখ্যক মানুষ প্রতিদিন দেখতে আসে এই মসজিদ অপরূপ সৌন্দর্য। মসজিদের চারপাশে পাঁচটি আরবের খেজুর গাছ লাগানো হয়েছে। রয়েছে চোখ জোড়ানো পানির ফ্লোর। দর্শনার্থীরা বিমোহিত হয় এবং এর গঠন কাঠামো আর চারপাশে সবুজ ঘেরা প্রাকৃতিক ছোঁয়া।
আলহামদুলিল্লাহ, এটা সৌদি আরব থেকে ছয় সাত খেজুর গাছ এই মসজিদের চারপাশে লাগানো হয়েছে। আমাদের জানা মতে খেজুর গাছগুলো সৌদি আরব থেকে কার্গো বিমানে করে আনা হয়েছে আর কি, এখানে লাগানো হয়েছে। আলহামদুলিল্লাহ, মসজিদটা অনেক সুন্দর। আল্লাহর রহমতে আমি মাঝে মধ্যে এদিকে আসলে পরে নামাজটা পড়ি এখানে। আমার এই মসজিদটা খুব ভালো লাগছে আর কি, ঠিক আছে, সেইখানে আমি এখানে নামাজটা পড়ি।
মসজিদ আল মুস্তফা রয়েছে চলন্ত দুটি সিঁড়ি ও ঝাঁঝবাতি। চীন থেকে আনা হয়েছে মেঝেতে বিছানো কার্পেট, লাগানো হয়েছে উন্নত মানের সাউন্ড সিস্টেম। একটি সেন্ট্রাল এয়ার কন্ডিশনের মাধ্যমে শীতল রাখা হয় মসজিদকে। আকর্ষণীয় করে তোলা হয়েছে মসজিদের অজুখানা, যেখানে রয়েছে বেশ কয়েকটি বেসিংও। যারা গাড়ি নিয়ে নামাজে আসেন তাদের জন্য রয়েছে স্বস্তি, কারণ মসজিদের নিচে বিশাল পার্কিংয়ের একশো পাঁচটি গাড়ি রাখা যায়। সুউচ্চ বিশেষ ধরন একটি গম্বুজ রয়েছে, যার রং সোনালী। গম্বুজ ও পাশে থাকা বিশাল উচ্চতার মিনার রয়েছে। গম্বুজ ও মিনারটি মসজিদের সৌন্দর্য আরও বাড়িয়ে তোলে। মসজিদের চারপাশে বিভিন্ন ধরনের লাইটিং দিয়ে আরও সৌন্দর্য ফুটে ওঠে রাতের দৃশ্য। নয়ন মাহমুদ, দেশের কণ্ঠ, নিউজ ডেস্ক।